বাপের বাড়ি গিয়েছিলাম, এখন ঘরে যাচ্ছি। ছোটবেলা এই পোকা দিয়ে অনেক খেলা করতাম। দুদিনের কাপড় আমি একসাথে ভিজিয়ে নিয়েছি, আধা ঘন্টা পরে আমি ধুয়ে নিব। বাচ্চাদেরকে যদি বলি গোসল করার জন্য, ওরা পুরা একদম পানি ফেলে দেয় চারিদিকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে ইচ্ছে করছিল চাউলের পিঠা খাবো, তাই চাউল ভিজিয়ে রেখেছিলাম। চাউলটা ধুয়ে সুন্দর করে রোদে শুকিয়ে দিয়েছি, আর রোদে অনেকক্ষণ শুকিয়ে নিয়েছি গাইজ। তার জন্য চাউলগুলা এত দিন ধরে এইভাবে রাখা ছিল, আজকে ভাবলাম চাউলের গুঁড়ি বানিয়ে নিই। এদিকে চাউলের গুঁড়ি বানাতে গিয়ে চাউলের গুঁড়ি ভালো করে হচ্ছিল না।
তানবীর, আরিয়ান কোথায়?
আমিও জানি না।
গাইজ, আরিয়ানকে খুঁজে পাচ্ছি না। আরিয়ান কোথায় লুকিয়েছে? এদিকে নাই, এদিকেও নাই, কোথাও খুঁজে পাচ্ছি না। এই পালঙ্গের নিচেও নাই। আরিয়ান কোথায় গিয়েছে?
इसके अंदर भी नहीं है। इसके नीचे भी नहीं है।
এখানেও নাই। কোথায় গেছে?
हमारे पास और एक सीक्रेट बंकर है।
গাইজ, আরিয়ানকে এতক্ষণ থেকে খুঁজে খুঁজে পাচ্ছি না, ও যে কোথায় গিয়েছে। তো তানবীর বলছে এইটার ভিতরে হতে পারে, তো আমি বিশ্বাস করতে পারছি না। গাইজ, দেখতে পাচ্ছেন আরিয়ান এখানে লাইট জ্বালিয়ে শুয়ে আছে। আরিয়ান, এখানে কেন বাবা? হ্যাঁ, দেখতে পাচ্ছেন গাইজ, আরিয়ান এখানে শুয়ে আছে পাওয়ার ব্যাংক আর ফ্যান নিয়ে। বাইরে এসো, বাইরে এসো, বাইরে এসো। বলো তো গাইজ, গোদরেজের ভিতরে কেউ শুয়ে থাকে কি? এটা শুয়ার জায়গা? শোয়ার জায়গা এটা? বাইরে আসো, বাইরে আসো। বাচ্চাদের জন্য আমি কিছু রাখতে পারি না। এই যে গাইস, ওরা আমার গোদরেজে বসে বসে এখানে খেলাধুলা করছে।
তানভীর আরিয়ান কিছু খাবে, ওদেরকে কিছু দিব ওরা বলছে, তাই আমার দুদিনের আগে ব্রেড ছিল, ব্রেডটাকে একটা ডিম দিয়ে ছোট ছোট করে পিস করে নিয়ে ফ্রাই করে নিলাম।
মা, অনেক অনেক মজা হয়েছে।
ওকে।
ফার্স্ট টাইম খাবার।
গাইজ, রাত বাজে 9টা, আর এই যে অন্ধকার হয়ে আছে। আমার হাতে কি দেখতে পাচ্ছেন? ছোটবেলা এই পোকটা ধরতাম করি, কত যে কষ্ট করতে হতো। এই যে এখন আমার ঘরে চলে আসছে। তো এদিকে জিনুপুক, জিনুপুক, ঘর থাকি বেরোয়ে যা।
খানা।
মরে গেছে নি?
আমা, পড়ে গেছে, আমা।
মারিও না। তুমি ফার্স্ট টাইম দেখছো বাবা?
नहीं।
আরো দেখছো?
नहीं।
হ্যাঁ? ফার্স্ট টাইম দেখছো নি এটা?
হ্যাঁ?
এটা ফার্স্ট টাইম দেখছো নি?
यस। फर्स्ट टाइम मैंने देखा था, हरू वाला।
<laughs> हरू वाला फर्स्ट टाइम देखा था।
मेरे से मजा आ रही है।
मजा आ रही है?
देखो, ये देखो, ये
ছুপাইন না, ইটা ছুপাইন না, ইটা যাইন গিয়া, বাখরিয়া দেই তারে।
হ্যাঁ?
তারে বাখরিয়া দেই।
না।
দেও বাবা।
না। বাদে বড় আল্লাহ প্যার করবা।
ও, প্যার করবো, দেও। এই যে এই বোতলে রেখে দিয়েছি। লাইটিং পোকা না বাবা, জিনু পোক।
লাইটিং পোকা, জিনু পোক।
এই পোকাটা লাইট দিয়ে অন্ধকারে নিয়ে যায়।
क्या? इसका मम्मी ऐसे क्या?
আরিয়ান এই পোকাটা পেয়ে ও আর পোকাটা ছাড়তে দিচ্ছিল না। পরে আমি একটা বোতলে রেখে দিয়েছি। আমি এখন যাচ্ছি আমার বাপের বাড়ি, বাচ্চারা ওদের নানা বাড়িতে। ওদের এক্সাম চলছে, এক্সাম দিয়ে সোজা চলে আসছে ওরা নানা বাড়িতে। আমাকে দেখে তো ওরা দৌড়ে দৌড়ে চলে আসছে। আর আমার বাপের বাড়ির সামনের ভিউটা দেখতে পাচ্ছেন গাইজ, অনেক সুন্দর, কি বলবো, অনেক সুন্দর। আর একটু একটু বৃষ্টি দিচ্ছিল, আরও ভালো লাগছিল। আমি আসতে না আসতে আরিয়ানের আবদার শুনে নিয়েছি। ওর আবদার ছিল একটা নাকি গাড়ি কিনবে, এই দোকানে নাকি অনেক সুন্দর সুন্দর পূজার সামান আসছে। আমি ওকে যতই বাধা দেই না কেন, ওকে লাগবেই লাগবে। এখন চলে যাচ্ছি আরিয়ানকে নিয়ে আমার ঘরে, আর তানভীর থাকবে এইখানে। তো কালকে ওকে নিয়ে চলে যাব। আজকের জন্য এতটুকু, দেখা হবে অন্য আরেকটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফিজ।